কিন্তু স্পর্শ করতে পারছি আমি, মানে হচ্ছে যে কুয়াশা, কিন্তু কুয়াশা না, মেঘ একদম উড়ে উড়ে আসছে, বোঝা যাচ্ছে কিনা জানি না। এই যে ও hello everyone, welcome to my vlog. সাজেকের রিসোর্ট থেকে বের হলাম আর এখন যাচ্ছি হচ্ছে সাজেক জিরো পয়েন্টের দিকে, অর্থাৎ হেলিপ্যাডে। সো ওখান থেকে হচ্ছে আজকে মেঘ ধরা ট্রাই করবো। আর এখন বাজে হচ্ছে 5টা 15 মিনিট, 5:15 বাজে। অনেক বেশি ঠান্ডা, that's why চাদর পরেছি। আর এখন যাওয়া যাক, দেখি মেঘ ধরতে পারি কিনা। কিছু অন্ধকার, এখনো কোনো মানুষ আসেনি, মাত্র বের হয়েছি। সবার আগে আশেপাশে কোনো মানুষ দেখতে পাচ্ছি না। দেখা যাক যে সেখানে গিয়ে পাই কিনা। যখন হচ্ছে আরেকটু সময় অতিবাহিত হবে, দেখা যাবে যে অনেক মানুষ এসে সেখানে ভিড় করবে, ছবি তুলবে। সো এই জন্য আগে আগে বের হওয়া। এটা হচ্ছে সাজেক বিওপি বিজিবি হেলিপ্যাড। আর এখন উপর উঠবে দিক দিয়ে মেঘ দেখাই। এখন হচ্ছে চাঁদটা ডোবেনি, দেখতে পাচ্ছেন চারদিকে পাখিদের কিচির মিচির, এখনো কেউ আসেনি এখানে। সো আগে গিয়ে হচ্ছে মেঘ ধরার বা দেখার যে সিন সেটা দেখতে পারি কিনা দেখবো। এই যে আস্তে আস্তে হচ্ছে আকাশ পরিষ্কার হওয়া শুরু করেছে, অর্থাৎ দেখতে পাচ্ছেন সবকিছু আস্তে আস্তে দেখা যাচ্ছে যে মেঘ, কিন্তু মেঘ যে সাদা সাদা যেগুলো দেখা যাচ্ছে, আর এর মধ্যে হচ্ছে অনেক মানুষ এসে জড়ো হয়েছে এখানে। এটা হচ্ছে এই যে হেলিপ্যাড, এখান থেকে যে সাদা সাদা মেঘ দেখা যাচ্ছে অনেক। আর এই যে এখানে একটা হচ্ছে সুন্দর মসজিদ আছে, দেখতে পাচ্ছেন, পাখির কলকল শব্দ। এখন হচ্ছে আস্তে আস্তে আকাশ পরিষ্কার হচ্ছে, আস্তে যতই সময় বাড়ছে আর মানুষ বাড়ছে এখানে। সো আপনাদের হচ্ছে একটু ভিউটা দেখাই, মেঘ দেখাবো। সো আশা করি আরো ক্লিয়ার পাবো। দেখতে পাচ্ছেন, ও খুব বেশি মেঘ না থাকলেও আজকে যেটুকু আছে সেটুকু স্পষ্ট হয়েছে। ও দেখতে পাচ্ছেন, এই যে আমরা কিন্তু এই এতে অবস্থান করছি, আর এটা কিন্তু অনেক নিচে। যে এইভাবে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন অনেক নিচে। আর এদিকে আরো আছে। ও স্পষ্ট হয়েছে অনেকাংশে।
ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়েছে, আর এখানে যারা আছে তারা হচ্ছে আস্তে আস্তে উপর থেকে নিচে নামতে শুরু করেছে। সো এখন এখানে আরেকটা জায়গা আছে, যেটা হচ্ছে আবার এখানে লেখা আছে বিজিবির এলাকা, এখানে ছবি তোলা নিষেধ। সো এখানে ছবি তুলবো না, কিন্তু এখানে এর নিচে বাম পাশে একটা রিসোর্ট আছে। সো ওইদিকে গিয়ে দেখি। এই যে দেখতে পাচ্ছেন শুরুতে ঢালু, তারপর আবার উঁচু, ওটাতে যাই, কিন্তু অনেক পিচ্ছিল জায়গা। সো আমরা এখন যাচ্ছি নিচের দিকে। উপর থেকে এখানে নিচে নেমে এসেছি, আর বৃষ্টির মাত্রা কিন্তু আস্তে আস্তে বাড়ছে। এখন হচ্ছে একটা চিকন সরু রাস্তা ধরে নিচের দিকে এসেছি। আর আপনাদেরকে যদি দেখাই যে অনেক সুন্দর জায়গা। তো এখানে হচ্ছে একটা ব্রিজ, যেটি হচ্ছে যে কাঠ দিয়ে বানানো।
দাঁড়ান, এখানে দাঁড়ান, ভিডিওটা শেষ করে।
ও অস্থির। এখানে দাঁড়িয়ে কয়েকটা ছবি না তুলে নিলেই নয়। যে কলা গাছ, আর এই যে এই দিক থেকে হচ্ছে মানুষের বাড়ি, আর অনেক স্লিপারি হবে এটা। আর একটু নিচে যাই, যে ঘরটা, এটা হচ্ছে জুম ঘর বা এরকম টাইপের কিছু বলে, অ্যাকচুয়ালি। এখানে আরও আছে কলা গাছ। এই যে আস্তে আস্তে হচ্ছে নিচের দিকে ঢালু, কি দেখা যায় একটা রাস্তা আছে, আর এই যে মানুষের বাড়ি। সো এটা হচ্ছে পাথর, আর এটার নিচে মনে হচ্ছে অনেক বেশি গভীর, বোঝা যাচ্ছে কিনা ক্যামেরা যায় না। আর যদি যে এদিকে যাই তাহলে দেখতে পাবেন যে সেম, যে এদিকে অনেক বড় বড় পাথর আছে, সে পাথরের মধ্যখান দিয়ে চিপা রাস্তা, সরু রাস্তা, মনে হচ্ছে ওদিক থেকেই পানি প্রবাহিত হয়। এখানে একটা অন্যরকম ফুল দেখলাম, এই যে, যেটা আমি আগে কখনো দেখিনি। আপনারা যদি এটার নাম আগে থেকে জেনে থাকেন তাহলে বলবেন যে এটার নাম কি। আর এইদিকে হচ্ছে কি জানি, এটাও চিনি না অনেক, যেহেতু এখানে বেশিরভাগ জিনিস আমার না চেনার কথা, তাই চিনতে পারছি না। আর একটু সাউন্ড শুনুন, জাস্ট অসাধারণ। সাজেকের সেই ঐতিহাসিক স্থান সাজেক 0 কিলোমিটার, যেখানে হচ্ছে ছবি না তুললে হচ্ছে জীবন বৃথা মনে হয়। সো এখানে হচ্ছে কয়েকটা ছবি তুলে নিব। আর এখান থেকে ভিউটা দেখুন, খুবই চমৎকার। ও আর এই হচ্ছে হেলিপ্যাড, আর এখানে হচ্ছে অনেকগুলো স্ট্রিট ফুড পাওয়া যায়, যেটা হচ্ছে সকালে বসেছে এবং রাত পর্যন্ত থাকবে।
এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব কাছ থেকে আমরা মেঘগুলো দেখতে পাচ্ছি, একদম মেঘগুলো উড়ে চলে যাচ্ছে এখন। যে আমরা কিন্তু মেঘেরও অনেক উপরে আছি। ওয়াও, এখানে শুধু মেঘ আর মেঘ, সাদা যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো মেঘ। আর এই যে এই মেঘগুলো হচ্ছে উড়ে এদিকে যাচ্ছে। আর এদিকে হচ্ছে হেলিপ্যাড, যখন এসেছি এই যে এখানে এসেছি দেখার জন্য। দেখেন বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে মেঘগুলো কিভাবে উড়ে যাচ্ছে দেখুন, অসাধারণ ভিউ। ও
কোটি টাকার ভিউ, কোটি টাকা।
ও অস্থির, দেখতে পাচ্ছেন।
আইতেছে আইতেছে আইতেছে।
তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার পর হচ্ছে মেঘগুলো হচ্ছে একদম কাছাকাছি চলে এসেছে হেলিপ্যাডের। তো আমরা মিলে এখন সবাই মিলে যাচ্ছি হচ্ছে, মেঘ দেখতে। তো আগে দেখি কোথা থেকে মেঘ দেখা যায় আর আপনাদের দেখানো যায়। যে এটা হচ্ছে একটা হোটেল রিসোর্ট। সো এখান থেকে দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে, যা আমাদের এর মতোই সেই যে উড়ে উড়ে এদিকে চলে যাচ্ছে, অসাধারণ।
আচ্ছা, এখন হইলো যে ওই যে কালকে কালকে ফিরে আসছেন তো নাকি?
এই যে তো এখানে হচ্ছে আমাদের যে রিসোর্ট, সেটার উপর হচ্ছে
আমাদের রুম দিয়ে দেখতেছে।
মেঘ যাচ্ছে। সো আমরা হচ্ছে মেঘ ধরার ট্রাই করব। ও সো আমরা হচ্ছে এখন মেঘ ধরবো। এই পেটা আছে বাট ওইদিকে অনেক দূর। সো আগে হচ্ছে এখান থেকে একটু দেখাই। দেখতে পাচ্ছেন কেন অন্ধকার, যে একদম উড়ে উড়ে আসছে এখানে,
সবাই এখানে উঠতেছে ভাই, ওই যে ওইখানে
ওই যে সব উপরে উঠছে।
ওই জিনিসটা ভাই, ওই জিনিসটা আপনি জীবন করতে পারবেন।
মেঘেরই কি ঠান্ডা রে ভাই, টাচ লাগছে
ভাই চলেন একটু তেরে হেলিপ্যাডে চলে যায়, আচ্ছা বিয়ে নিতে পারেন।
সো আগে হচ্ছে এখান থেকে মেঘটা একটু দেখি, তারপর দেখি কোথায় যাওয়া যায়।
My
ও দেখুন জাস্ট এটা তো বোঝা যাচ্ছে কিনা যায় না, এই যে সবগুলো মেঘ উড়ে উড়ে এখানে আসছে। যে এদিকে উঠি একটু, দেখা যাচ্ছে কিনা মেঘ যাচ্ছে উড়ে। আমরা হচ্ছে এদিক দিয়ে উপরে উঠবো। ও
বারান্দার উপরে প্রচুর মেঘ।
এই যে ও হচ্ছে সেই সকাল থেকে, ফজরের পর থেকে আমরা হচ্ছে ওয়েট করছি যে মেঘ দেখার জন্য। আর এখন হচ্ছে মেঘ উড়ে উড়ে আসছে। এই যে আমাদের কি বলে স্পর্শ করে মেঘ হচ্ছে যাচ্ছে উড়ে। সো ভিডিওতে যতটুকু দেখানো যায় চেষ্টা করবো আপনাদের দেখানোর। এই দেখতে থাকুন, এটা কিন্তু কুয়াশা না, এটা মেঘ। এই যে দেখতে পাচ্ছেন। ও সার্থক হলো সাজেক ট্রিপ।
অসাধারণ, দেখুন মেঘ। উফ, এই যে ধরতে পারবো মেঘ, কিন্তু স্পর্শ করতে পারছি আমি, মানে হচ্ছে যে কুয়াশা, কিন্তু ওই কুয়াশা না, মেঘ একদম উড়ে উড়ে আসছে, বোঝা যাচ্ছে কিনা জানি না। এই যে, ও অস্থির।
দেখি এখানে দাঁড়ান তো, কোনোটাতে দাঁড়ান, কোনোটাতে কোনোটাতে দাঁড়ান।
দিক থেকে
হ্যাঁ এখানে দাঁড়ান,
এখানে হচ্ছে মেঘের সাথে একটা সেলফি নিয়ে নিই।
দাঁড়ান, এদিকে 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 ফিরেন, এদিকে ফিরেন, মানে পাড়া এদিকে ঘুরান।